এবছর 12তম বর্ষে পড়েছে কন্যাশ্রী দিবস। প্রতি বছর দিনটি পালন করে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর সেই কন্যাশ্রী প্রকল্পে পশ্চিমবঙ্গের মধ্যে জেলা হিসেবে প্রথম স্থান অধিকার করেছে বাঁকুড়া। আজ বৃহস্পতিবার বাঁকুড়া রবীন্দ্র ভবনে সাড়ম্বরে কন্যাশ্রী দিবস পালন করা হয়। বাঁকুড়া জেলায় থাকায় একাধিক কন্যাশ্রী ক্লাবকে এদিন পুরস্কৃত করা হয়েছে। মূলত যারা বাল্যবিবাহ রোধে কাজ করেছে, পরিবেশ বান্ধব হিসেবে কাজ করেছে, এছাড়াও আরও নানাভাবে যারা কন্যাশ্রী ক্লাবের সাথে যুক্ত রয়েছে তাদেরকে আজ পুরস্কার প্রদান করা হয়।
আমি গ্রামে গ্রামে গিয়ে মানে আমরা সবাই মিলে যাতে বাল্যবিবাহ রোধ হয় সে ব্যাপারে আমরা প্রচার করেছিলাম, আর যাতে শিশুদের উপর নির্যাতন না করা হয় সে ব্যাপারেও আমরা প্রচার করেছিলাম।
কোনো একটা এরকম ঘটনা ঘটেছে যেখানে বাল্যবিবাহ হচ্ছে, তুমি আটকে দিয়েছো, কি সেই ঘটনাটা?
হ্যাঁ, সেখানে তার পরিবারের লোক সে মেয়েটাকে জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দিচ্ছিলো। সেখানে গিয়ে আমরা প্রথমে স্কুল টিচার এবং তাতে 1098-এ ফোন করে তাদেরকে ডেকে নিয়ে পরে আমরা সেখানে গিয়ে বাল্যবিবাহটা আটকেছি।
আটকে যায় মেয়েরা কি বলে তখন?
হ্যাঁ,
মেয়েরা ধন্যবাদ জানিয়েছিল তখন
মেয়ে, হ্যাঁ
তোমাদের এই সহপাঠী ছিল?
হ্যাঁ,
স্কুলে।
আজকে তোমাদের এই বাঁকুড়া জেলা রাজ্যের মধ্যে প্রথম হয়েছে কন্যাশ্রীতে, কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
তোমাদের কতটা কাজে লাগছে কন্যাশ্রী?
আমাদের অনেকটাই উপকারিতা হচ্ছে। আমরা এই প্রকল্পের জন্য আমরা পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের লক্ষ্য স্থির রাখতে পারি, আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
14ই আগস্ট আজকে দিন কন্যাশ্রী দিবস। আজকে রাজ্য স্তরে বাঁকুড়া জেলা প্রথম প্রাইজ পেয়েছে কন্যাশ্রী প্রকল্পের ক্ষেত্রে। বাঁকুড়া জেলাতে 92,000 K1 beneficiary মেয়েরা আছেন আর প্রায় 20,000-এর বেশি K2 beneficiary আছে। আমাদের টার্গেট এটাই আছে এর থেকে 100% অ্যাচিভ করার জন্য। আজকে এই স্টেট লেভেলে আমাদেরকে বাঁকুড়া জেলাকে প্রাইজ দিতে সবাই খুশি, খুবই ভালো একটা আমরা অ্যাচিভমেন্ট পেয়েছি।
কি বার্তা থাকবে ছাত্রীদের উদ্দেশ্যে?
জীবনে এগিয়ে যাও, পড়াশোনা ভালো করো, আর জীবনে কিছু না কিছু হতে চাই আমাদের।
আগামী দিনে কি বার্তা থাকবে যে আগামী দিনে যারা K1 K2 পাবে?
সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা ভালোভাবে করবেন আর স্বপ্ন দেখো জীবনে এগিয়ে যাওয়ার।
বাল্যবিবাহ রোধ কতটা করা সম্ভব হয়েছে?
অনেকটা আমরা দেখেছি যে স্টাডি করে দেখেছি এই কন্যাশ্রী প্রকল্প আসার আগে কি ছিল আর কন্যাশ্রী প্রকল্পের কি প্রভাব পড়েছে। বাল্য বিবাহটা অনেকটা আমরা রুখতে পেরেছি, তাতে অনেকটা আমরা সফল হয়েছি বলেই আমি রিপোর্ট যেটা পেয়েছি।
স্কুল ছুট কতটা কমানো গেছে?
হ্যাঁ,
স্কুল ছুট কতটা কমানো গেছে?
অনেকটা, সেটাও মানে আমাদের মহিলা মেয়েরা অনেকটা যে স্কুল ড্রপ আউট হচ্ছিল সেটাকে আমরা এখন আটকাতে পেরেছি। আর এটা জেনারেশন একটা চেঞ্জ অ্যাওয়ারনেস সাথে আমরা এই প্রকল্পটা চালিয়ে যাচ্ছি, তাতে আমরা আরও আগামী দিনগুলোতে সেই একটা ভালো জায়গাতে নিয়ে যেতে পারি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।